জমির দলিল আপনার রয়েছে, কিন্তু রেকর্ডটি জমির দলিলদাতার নামেই হয়ে গিয়েছে। এখন জমির দলিলদাতা সর্বশেষ রেকর্ড যেহেতু তার নামে হয়েছে, বিক্রি করে দেওয়া জমি রেকর্ড আর তার নামেই থেকে গিয়েছে, তখন সে রেকর্ড মূল্যে ওই জমি আবার অন্যত্র বিক্রি করে দিল। এখন কোন দলিলটি টিকবে? আপনার দলিল নাকি যাকে রেকর্ড মূল্যে বিক্রি করে দিল সর্বশেষ তার দলিল? আসলে দুইটি দলিলের মধ্যে যখন সংঘর্ষ হয় তখন প্রথম দলিলটি টিকবে, কিন্তু প্রশ্ন হলো ওই যে রেকর্ড আপনার নামে করিয়ে নিতে পারলেন না, এখন রেকর্ডটা পূর্বের মালিকের নামেই যে হয়ে গেল, এখন আপনি এই রেকর্ডটা সংশোধন অবশ্যই অবশ্যই করতে হবে। সেটি কিন্তু এসিল্যান্ড মহোদয়ের কাছে যে রেকর্ড সংশোধন করা যাবে না। যখন কোনো রেকর্ডীয় জরিপ আপনার নামে না হয়ে অন্য কারোর নামে হয়, তখন এসিল্যান্ড মহোদয় লাখ টাকা কোটি টাকার বিনিময়েও এই রেকর্ডটা সংশোধন করে দিতে পারেন না। তখন এই রেকর্ড সংশোধন করতে হয় দেওয়ানি আদালতে যেয়ে। দেওয়ানি আদালতে যেয়ে এই রেকর্ডটি তখন অতি সহজেই সংশোধন করা যাবে। আপনি যদি প্রমাণ করেন যে আপনার দলিলটি পূর্বে হয়েছে এবং আপনার নামে রেকর্ড না হয়ে জমির দলিলদাতার নামেই হয়ে গিয়েছে ভুলক্রমে, তাহলে অবশ্যই রেকর্ডটি সংশোধন হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে কি মামলা করব? যদি রেকর্ড সংশোধনের জন্য এলএসটি মামলা করার সুযোগ থাকে, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার সুযোগ থাকে, যেমন দুই বছর পর্যন্ত, আমি জানতে পেরেছি অনেক পরে, তাহলে আমাকে তো দেওয়ানি আদালতে শর্ত ঘোষণার মামলা এবং দখলে না থাকলে সাথে দখল চেয়ে মামলা দায়ের করতে হবে। তাহলেই আমি ওই সম্পত্তির রেকর্ডটি আমার নামে সংশোধন করে নিতে পারবো, নামজারি করে নিতে পারবো। এবং পরবর্তীতে সর্বশেষ যার দলিল হলো, যার নামজারি খতিয়ানে হলো, তার দলিলও টিকবে না, নামজারি খতিয়ানও টিকবে না। আমরা অনেক সময় ভয় পাই, এই সম্পত্তি কেনা বেচা হয়ে গিয়েছে, এই সম্পত্তিতে একাধিক দলিল রয়েছে, নামজারি হয়ে গেছে, এই সম্পত্তি কিভাবে ফিরে পাবো, এটা ফিরে পাওয়া সম্ভব? আর ওই সম্পত্তিতে দালান কোঠা হলে তো ভাবে এটা সম্ভবই না। হুম, অনেক কিছু, অনেক বড় কিছু না, এ ধরনের ভাবনা বাদ দিন। কারণ বর্তমানে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে এবং বাটোয়ারা মামলার মাধ্যমে দালান কোঠা সহই আপনি আপনার সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। এই দখল উদ্ধার করা বর্তমানে কোনো ব্যাপারই না। আর দেওয়ানি আয় দেওয়ানি কার্যবিধি সংশোধনের মাধ্যমে এখন বাটোয়ারি মামলা বাটোয়ারা মামলা খুব দ্রুত শেষ হয়, নিষ্পত্তি হচ্ছে। সুতরাং যত সমস্যাই হোক না কেন আপনাকে অবশ্যই একজন আইনজীবী নিয়োগের মাধ্যমে এই মামলাটা ফেস করতে হবে এবং এই সম্পত্তি আপনি অবশ্যই পুনরুদ্ধার করতে পারবেন। নিজের সম্পত্তি কেন অন্যকে ভোগ করতে দেবেন বলুন? আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।